হ্যালো সবাইকে, welcome back to my channel. এটা ছিল পুরীতে আমাদের day two, আর আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি মন্দির যাব বলে। তো এখন ঘড়িতে বাজছে ওই সাড়ে ছটা মতো, আর আমরা তো রেডি হয়ে নিয়েছি। আর মন্দিরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই ওখান থেকে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন মন্দির থেকে চলে এসেছি, আর আসার সময় পেটাই পরোটা নিয়ে চলে এসেছে। সবাই এখন টিফিনটা সেরে নেবে। তার সাথে একটা কড়া পাকের মিষ্টি ছিল, কি নাম জানি না, বাট খেতে দারুণ।
কি কষ্ট বাপরে বাপ।
নাহলে প্রবলেম ছিল বল। কেমন ডাব খেলে?
হেভি।
হেভি? ক টাকা নিল?
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, বাহ।
এটা হচ্ছে আমাদের গোপালের সাজ সেদিনের। ওকেও সঙ্গে করে নিয়ে গেছিলাম, কারণ ওর জন্য একটা রাধা আনার ছিল। মানে আমি আগে থাকতেই ভেবে রেখেছিলাম যে পুরী গেলে একটা রাধা আনবো। তো এরপর আমরা বিকেলবেলা একটু বেরিয়েছিলাম। আমি সেই সেম চুড়িদারটা পরেই বেরিয়েছি, কারণ আর কোনো জামা আমার বের করতে ইচ্ছা করেনি। বিকেলবেলার টাইমটা বেশ দারুণ লাগে সমুদ্রের পাড়ে বসতে। তবে আজকে কিন্তু মেঘ করে এসছে, মানে আকাশটা বেশ মেঘলা, মনে হচ্ছে যেন এই বৃষ্টি এলো এলো, কিন্তু thank god কোনো বৃষ্টি আর হয়নি। তারপর দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এই যে জগন্নাথের মুখোলা কৃষ্ণগুলো ছিল, ওগুলো আমার বেশ পছন্দ হচ্ছিল, তো ওরকম একটা নিয়েছি। আর তারপরে মা এখানে শাঁখটাকে একটু দেখছিল। তারপরে এখানে একটা দোকানে খুব সুন্দর করে মালপোয়া তৈরি হচ্ছিল, দেখে একটু খেতে ইচ্ছে গেল, তাই মাকে নিতে বললাম। এরপর খিদেতে আমাদের পেটে আগুন লেগে গেল, তাই জন্য আমরা হোটেলে ফিরে এলাম। আজ হচ্ছে ডে থ্রি, আর আমরা যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। তো এই জায়গাটা যাওয়ার জন্য যে রাস্তাটা, মানে মারাত্মক রাস্তা, একেবারে কোমর ভেঙে যাওয়ার মতন রাস্তা, এই অটো করে যেতে হয়। মানে আমি সাজেস্ট করব যে তোমরা কেউ যেও না, খুব একটা মানে ওয়ার্থ it নয় যে এতটা কোমর ভাঙানি জার্নি করে আমি এখানে যাব। যাই হোক, তো যেতেই এখানে জগন্নাথ দেব আমাদের স্বাগত জানালেন। তারপর আমরা চারপাশটা ঘুরে দেখলাম, বেশ সুন্দর সাজানো একটা গার্ডেন মতন, মানে বৃন্দাবন ওরা করতে চেয়েছে, বাট আমার মানে মোটামুটি লেগেছে। তবে পুরীর যে আরও যেসব দেখার জায়গা, যেমন কোণার্কের মন্দির, তারপর ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, এগুলো সব আমাদের অনেকবার করে ঘোরা আছে, তো সেই জন্য আমরা সেই সমস্ত জায়গায় আর যাইনি। তো আমরা জাস্ট সমুদ্রের ধারেতেই নিজেদের একটু রিল্যাক্স টাইম কাটাতে চেয়েছিলাম, তাই খুব একটা ঘোরা এবারে হয়নি। তারপর সন্ধেবেলায় এসে দেখলাম সমুদ্রের পাড়ে কী সুন্দর সমস্ত মূর্তিগুলো তৈরি করছে। তারপর সকাল হয়ে গেছে, এটা হচ্ছে ডে ফোর। আর ডে ফোরে আমরা একটুখানি সমুদ্রের ধারে এসেছি বেলার দিকে। মানে এর আগে যখন বেলার দিকে এসেছি সমুদ্রে নামবো বলে, তখন তো ফোন আনিনি, কিন্তু এবারে আমি একটু ফোনটা নিয়ে গেছিলাম কিছু ক্যাপচার করার জন্য।
এটা একটা রিল্যাক্স ট্রিপ ছিল, যার জন্য আমরা বেশি জায়গায় ঘুরতে যাইনি, মানে সাইট সিনে যাইনি, শুধু সমুদ্রের ধারেতেই ছিলাম, টাইম স্পেন্ড করেছি, অনেক মজা করেছি এবং প্রত্যেকটা দিন আমরা সমুদ্রে নেমেছি। কিন্তু প্রত্যেক দিন সমুদ্রে নামার দরুন আমরা তো ফোন নিয়ে যেতে পারতাম না। তবে এই দিনটাই আমি ঠিক করেছিলাম, যেহেতু লাস্ট ডে, তাই আমরা কিছুটা হলেও একটু ক্যাপচার করব। তারপর এখন বিকেল হয়ে গেছে, আমি এখন হোটেলের ছাদে দাঁড়িয়ে সমুদ্রটাকে দেখছিলাম আর বারবার মনে হচ্ছিলো আবার কবে আসবো তার নেই ঠিক। এই আমি ছ বছর পর এলাম। তবে যতবারই আসি না কেন পুরীটার একটা আলাদাই মাধুর্য আছে। আর আমি সমুদ্রের কাছে গিয়ে সত্যি বলতে ভীষণভাবে রিল্যাক্সড হই। এই সল্ট ওয়াটার বাথটা ভীষণভাবে একটা রিল্যাক্সেশনের কাজ করে। তো এই ছিল আমাদের পুরীর ট্রিপ, আর এখানেই আমি ভিডিওটাকেও এন্ড করছি। দেখা হচ্ছে তাহলে পরের একটা ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, বাই বাই।